আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে মাছটি নিয়ে হাজির হয়েছি এটি হলো কার্পু মাছ। কার্পু মাছের দানি আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কেজিতে হবে ৩০০০ পিসের কেজিতে। দেখেন মাছের সাইজগুলো খুব অত্যন্ত সুন্দর সাইজের মাছের পোনা। জি স্যার, একটু কমান বাচ্চা। তো কার্পু মাছের পোনা আপনারা জানেন এই মাছগুলো মিশ্র পদ্ধতিতে পুকুরে চাষ করা হয়। তার কারণ হলো যে সকল চাষিরা কার্পু মাছের দানি নিতে চায় তারা কেজিতে ৩০০০ পিস বা ৪০০ থেকে ৫০০ পিস অথবা ১০০০ থেকে ২০০০ পিস তারা মাছের পোনা নিতে চায়। তো কার্পু মাছের দানি পোনা যারা নিতে চান তারা অবশ্যই নিতে পারেন। যেমন এখানে কার্পু মাছের দানি বা অন্যান্য মাছের পোনা, রুই, মৃগেল, সিলভার, কালীবাস, গনিয়া, শিং, মাগুর সকল ধরনের মাছের পোনা এখানে রয়েছে, যা আমরা হোম ডেলিভারি দিব। তো এই মাছগুলো যদি আপনারা কেজি হিসাবে নিতে পারেন বা হাজার হিসাবে নিতে পারেন, বা তার থেকে বড়গুলো কেজি হিসাবে নিতে পারেন, হাজার হিসাবে নিতে পারেন। তো কার্পু মাছের দানি পোনা এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ৩০০০ পিস এক কেজিতে, যা নার্সিং পদ্ধতিতে নিতে পারেন বা পুকুরে কালচার করার জন্য নিতে পারেন। সারালা দেখতে পাচ্ছেন এই যে সাইডে দিলাম, এখানে এখানে কার্পু মাছের দানি, এর জন্য দি জনা নেই। আর এখানে রয়েছে রুই, মৃগেল, কাপজাতীয় মাছ, যেমন এই যে বড় সাইজের কেজিতে ১০০ থেকে ১৫০ পিস এক কেজিতে। আর এখানে রয়েছে শিং মাছ, দেখতে পাচ্ছেন এই দেখুন শিং মাছের পোনা, যা কেজিতে ৩০০ পিস। আর এখানে রয়েছে কালীবাউস, এখানে কালীবাউসের জন্না খাচ্ছে। এখানে কিন্তু আমরা প্রসেসিং করে জন্না খেয়ে সারা বাংলাদেশের মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। জন্না খাওয়ার নিয়মটা হলো যে মাছের খাদ্য যেটা আছে পেটে থেকে ওটা খাদ্য বের হয়ে যাবে জন্নার আধারে, তখনই মাছটা খালি পেটে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়। এই জন্যই মাছের পোনা হোম ডেলিভারি দেওয়া হয়। তো মাছের পোনা অথবা মাছের সকল ধরনের তথ্য পরামর্শ জানতে হলে আপনারা যোগাযোগ করে মাছের পোনা নিতে পারেন। তো ধন্যবাদ, আশা করি সকলে ভালো থাকেন, খোদা হাফেজ।